হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি ইউটিউবের একটি ব্লগ নিয়ে রাত্রেবেলা। এই যে এরা এমনই জমিদার হচ্ছে, মানে ফকিন্নি যখন বড় লোক হয় বিছানার উপর খাওয়া দাওয়া, বিছানার উপর, তাই না কি?
তাই নাকি? কথা আছে কি জানো, যদি আপনার টাকা পয়সা হয়, আল্লাহ টাকা পয়সা মনে করো খরচ করিচ্ছ, ভালো পোশাক আশাক পরিচ্ছ, ভালোভাবে থাকিচ্ছ, এটা দেখতে খুশি হয়।
হ্যাঁ, হুম,
তো সেজন্য একটু একটু খাটের উপর চড়ে খাইলে কি এমন ক্ষতি হবে?
তাই কোনো ক্ষতি নাই।
না, আজকে আমাদের
আর তোমার ক্যামেরাম্যান কি করতে এটা জানো জানি? কি পড়া শুরু করেছে ওই কি এলে?
এখানে আমানা বিগ বাজারের সব কেনাকাটা মনে করো।
ও মানে আমানা বিগ বাজারও এটি প্রমোট হয়ে গেল নাকি?
হ্যাঁ, বড়লোক তো সেই জন্য।
বড়লোক
হ্যাঁ, তো আজকে আমরা খাওয়া দাওয়া করছি শাক।
ফকিন্নি যখন বড়লোক হয় তারা আমানা বিগ বাজার থেকে কি কিনে? ফ্রেঞ্চ ফ্রাই,
হ্যাঁ, যাই হোক, বোতার শাক বিলের থেকে তুলে লেসা হচ্ছে।
যা যা এখানে যা যা
আর এটা হচ্ছে আমার আব্বা দেয়া গেছিল শোলের মাছ, তো শোলের মাছ দিয়ে ঝোল আর বোতার।
ছোলের মাছ। তোমার আব্বা দিয়ে গেছিল, তোমার আর এক আব্বা খাইতে খাইতে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
আর আর তুমি কি সিনেমা দেখবে এখন?
ও আমি সিনেমা খুঁজতেছি যে আমি আবার পছন্দ করি তামিল বাংলা কোনো সিনেমা, মানে সবাই মিলে দেখার জন্য।
তাই হুম
আর আমি তো বাঙালি মানুষ, তো এই জন্য বাঙালি দেখি। আমি স্টাইল এখানে বলতে পারবো না যে আমরা হিন্দি মুভি দেখব। তো হিন্দি মুভি থেকে কি শেখা যায় জানো? সেদিন সায়রা মুভি দেখলাম।
আসলে
সায়রা মুভি মানে বিয়ের আগে অবৈধ সম্পর্ক, তারপরে প্রেম। ও মুভি আমার ভাল লাগেনি, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু সবাই সায়রা মুভি নিয়ে কথা বললে কোনো ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং এ কি ট্রেন্ডিং এ জানো?
আরে
না আনা
সবাই ওই মুভি দেখা লাগবে। তো ওই মুভি থেকে কি শিখলাম? বিয়ের আগে প্রেম। না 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 না, মানে
এবারে প্রেম।
বিয়ের আগে প্রেম করবেন?
প্রেমের প্রেমের আগে মানে অবৈধ সম্পর্ক।
বিয়ের আগে প্রেম করবেন?
আমি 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 কয়টা প্রেম করবো জানেন?
কয়টা প্রেম করবেন?
পাঁচটা।
পাঁচটা প্রেম করবে আমার বেটা।
ওরে তোমার তো দাঁতই নাই।
অনেকেই বলছে আপু আপনাদের আহ হচ্ছে বাড়ির বাড়ি তো সবসময় ভিডিও দেখান, আপনাদের ঘরের পরিবেশটা দেখান, এখন নোংরা হয়ে আছে পরে আমি গুছাবো তারপরে।
আরে নোংরা আছে তাতে কি সমস্যা?
না
এই যে আমার রুম, এই যে রুমের এই অবস্থা, দেখো কি অবস্থা,
মানে ছেলে পেলে বাড়ির থাকলে, মানে ছোট বাচ্চা যদি বাড়ি থাকে,
কে খুবই খারাপ হয়ে আছে। তুমি বলো খুবই খারাপ হয়ে আছে রুম, খুব খুবই খারাপ হয়ে আছে, মানে রং টং হয়নি তো তাই একটু ইয়া লাগিচ্ছে, তাই খুবই খারাপ আছে।
মানে ছোট বাচ্চা যারা আছে তাই বুঝবে যে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছায় একদম ফিটফাট রাখা যায় না, মানে বাচ্চারা সব ইয়ে করে ফেলে, সেই জন্যে আর কি।
হুম, সুন্দর আছে, খারাপ নাই কিন্তু,
ভালোই তো।
ভালো তো।
ভালোই যেত তাহলে।
হ্যাঁ
তবে আসলে খারাপ নাই।
কোথায় দে
আমাকে দেখা যাচ্ছে
হ্যাঁ, ওই হাতে ধরা লাগবে তোমার ভাবে। হ্যাঁ হ্যাঁ,
এই তো খুব একটা কিন্তু আমার রুম খারাপ নাই।
এখন দেবো, এখন দেবো মাম্মা।
এই যে এই যে
রোজ যখন ফোন টিপো
দেবো
টিপো, তোমার খাওয়া শেষ হয়েছে, টিপো।
মনে
আমার খিদে লাগছে, আমি আগে খাই।
রাতের খাবার।
বিসমিল্লাহ।
আমাকে বরাবরই কপি, কুমড়া বড়ি, নতুন আলু আমাকে ভালো লাগে
নতুন আলু,
শোনালো
বরাবরই।
আর মা কাক বলেছে দিয়েছেন একবারে মনে করেন নিচে, যেহেতু আমাদের রান্নাবাড়ির উপরে খাওয়ার পরিবেশ ওভাবে আমরা করি না, নিচে
তোমাদের
আমরা নিচেই খাই।
খাইয়ে চলে আসি।
তাই
তো এক প্লেটের মধ্যে রোজের খাবারও নিচে, আমার খাবারও নিচে, রোজ খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো মা বলে একই, আর বাপ দেখেন আলাদা করে প্লেট।
আমার এবাড়ির দেখছ, আমার এবারে খাওয়ার কোনো স্টিলের প্লেট সবার
হ্যাঁ বড় বড় প্লেট।
না না না
কি
বুড়া বাড়ি খাওয়ার সময় কথা বলা যাবে না।
আমি রোজে শিখাই দিয়েছিলাম খাওয়ার সময় কথা বলে শয়তান ঘাড়ের উপর নাচে, তাই বলে দিল যে খাওয়ার সময় কথা
হম খাওয়ার সময় কথা বলা যাবে না।
না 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 না
বলা যাবে না।
আমরা খাওয়া শেষ করে একটা মুভি দেখবো আজকে, ওকে?
একটাই ওকে।
হুম
যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও করলাম।
না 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 না, ছোট ভিডিও না, খাওয়া শেষ করবো, মুভি দেখবো, ঘুমানো পর্যন্ত ভিডিও থাকবে আজকে।
বউ কুনা টো কুনা হালের ভিয়ে যায় না, পান্টির বাড়ি খায়ও না। এটা কে? এটা কে?
এটা আবার কি কথা?
তুমি বউ সাজা বসে আছেন কি জন্য কে রে?
আমি মুভি দেখেছি, ঠান্ডা লাগিচ্ছে এজন্য।
ও হাই রে, শোন কোট করিছে, কি মুভি এটা? নাম জানি না, <laughs> নাম জানি না।
তোমাকে কেন বলবো? নাম জানি, নাম জানি, দাঁড়াও নামটা আমি দেখে বলি তোমাকে।
হ্যাঁ তো সতর বরাবরই দেখেন মানে
আমার মাঝে তুমি, আমার মাঝে তুমি মুভির নাম।
তাই। আর তুমি কার মাঝে? তুমি কার মাঝে?
আমি এখন সবার মাঝে আছি।
সে তো কোনো কথা নাই, যা তুই সব মেয়ের মনের মধ্যে এক পাচ্ছিস কি জন্যে?
কেন ভাই? আমি তো কোনো মেয়ের কথা বলিনি। তোরা মেয়ে মানুষ কেন মেয়ের কথা কেন বলতে হবে? কোনো ছেলের কথা বলতে পারলি না, আমার বন্ধু বান্ধবের কথা বলতে পারলি না, আমার এতগুলো ফ্যান ফলোয়ার অডিয়েন্স। হ্যাঁ,
সে তো কোনো কথা নাই আমার।
আরে কোশ না যা, মেয়ে মানুষ ফালতু মানুষ এরা, মানে ইয়ের মতন।
আর তোরা কি মেয়ে ছাড়া তোরা চলে পারিস?
আমি একটা ফানি ভিডিও দেখলো, শোনো, ওই ভিডিও কি বলেছে জানেন?
শুনে বেশি কথা কইছে।
ও আচ্ছন্ন ও আজাদ বলিচ্ছে যে আমি ভালো হয়ে গেছি ভাই, তো ভালো, আমার বউয়ের কাছে ভালো হয়ে গেছে, আমি আর খারাপ কাজ করি না, আমি একবারে <clears throat> নেশা টেশা করা বাদ দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, এটিও আমার বউয়ের প্রবলেম করতে। ওর ওর ভাই এক বলতে তো দুলা ভাই খুব খারাপ হয়ে গেছে, দেখে এখন নামাজ টামাজ পড়ে, তার কারণ হয়ে গেছে কি কারণ শোনো, কারণটা কি? ওই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বেহেশতের যা হুর লিবে তাই। তোরা কত পরিমাণ খারাপ মিয়া মানুষ।
চুপ, জাস্ট শাট আপ। আজকে রাতে আমরা এই ঘরেতে ঘুমাচ্ছি, ছতর অন্য ঘরে ঘুমাচ্ছি, আজকে আমরা এই ঘরে ঘুমাচ্ছি, কারণ টিভি দেখতে দেখতে আমার এত পরিমাণ ঘুম ধরে গেছিল কি আর বলবো। এই ঘরটা আপনারা একটু ভালো করে দেখায়। এই তো সুন্দর করে গুছাছি, গুছায় চলে গেছে ওই ঘরে। আমার এক বেটি ইয়া করছে ঝাড় দিতে। এই দেখেন, তো ছাদের যাবো এখন, অনেক দিন থেকে আমার ছাদের যাওয়া হয়নি। এই দেখেন আমাদের সিঁড়ি, ঘুরে না সিঁড়ি। তো ছাদের ছতর কি করিতে এটাই দেখতে যাবো। আমাদের ছাদের সেদিন হচ্ছে কাজ ছিল, কাজ করেছে। এখন আর বাড়িতে কোনো মিস্ত্রি লাগে না, আর বাড়িতে কোনো কাজও নাই।
এই দেখেন আমাদের ছাদ, ছাদে পানিটা আছে, কারণ ছাদে এগুলো ইয়ে ফল ছাদ দিছে নাকি যেন বলে। এই দেখেন এখানে আমি রান্নাঘর করবো, সেই জন্যে সুন্দর করে সবকিছু <laughs> রেডি করা আছে। তো যখন রান্নাঘর করবো তখন দেখতে পাবেন। আর ফুলের গাছগুলো সব আমার বরকি খেয়ে ফেলছে। এই দেখেন আমার বাড়ি, শখের বাড়ি। সতর আসলে কি করতে দেখি তো, দেখেন কত পানি। Hi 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 hi, এলে কি অবস্থা
দেখো কি অবস্থা, ইয়া হয়নি তো
হয়েছে।
এমন অবস্থা ঘরের, ওই
এখানে আমার শাওয়ার বরকি হয়, সেজন্য দেখেন কি অবস্থা।
ছাদে ছাদের পানি।
এটা পরিষ্কার, এটা পরিষ্কার করার পরে আজকে থেকে আর বরকি থাকবে না, তাহলে হয়তো এটা পরিষ্কার করার পর থেকে কাল আজকে সন্ধ্যা থেকে আর বরকি থাকবে না।
হ্যাঁ না, বিজনেস করবে বলে তুমি?
হ্যাঁ, এখানে আমি বিজনেস করব। এই ঘরটা আমার অনেক বড়, ব্রয়লারের বিজনেস।
কিসের বিজনেস? হ্যাঁ, ব্রয়লার মুরগি।
হ্যাঁ, এই ঘরটা অনেক বড়। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। দেখেন বাথরুমটা ছোট। এটা হচ্ছে বেলকনি, ছাদের সাথে এই রুম। দেখেন।